হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এটি পুরাতন একটি মোবাইলের ব্যাক কভার, আর এটিকে আমি আজ মহিলা মোবাইল ব্যাক কভারে রূপান্তর করব। কি হাসি আসছে আমার কথা শুনে? হাসি আসারই কথা। চলেন একসাথে দেখি কেন আমি এমনটা বললাম আর আমি কি বা তৈরি করলাম। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি অন টাইম প্লাস্টিকের একটি গ্লাস, সেটিকে অ্যান্টিকাটার দিয়ে কেটে নিচের অংশটি নিব। তারপর এর ভিতরে আমি কিছু ক্রিস্টাল স্টোন, পুঁথি, ঝুনঝুনি, পার্ল এগুলি দিয়ে নিচ্ছি। আর সেটিকে পুরাতন একটি ফাইলের অংশ কেটে নিয়ে আঠা দিয়ে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন চকলেট বা খেলনায়ও দেখবেন এরকম প্লাস্টিকের সুন্দর সুন্দর কাভার থাকে, সেগুলো ব্যবহার করতে পারেন। এটি সেট করার পরে এর ভিতর থেকে ভীষণ সুন্দর ঝুনঝুন শব্দ হচ্ছিল। মোবাইলের কাভারের কালারটা শুকিয়ে যাওয়ার পরে আমি এটি কাভারের উপরে সেট করে নিচ্ছি আঠা দিয়ে, আর পাশে সেট করে নিচ্ছি হাফ পার্ল। সেট করতে করতে আপনাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করি। সেদিন দেখিয়েছিলাম গ্লাস আউটলাইনার দিয়ে মোবাইল কাভার পেন্টিং, আর বলেছিলাম ব্যবহারের পরে এর রিভিউ দিব। তো এই যে দেখেন, জোরে জোরে ঘষলেও এটি উঠে যাচ্ছে না, তাই আপনারাও এভাবে ব্যবহার করতে পারেন। এই যে আমার আজকের মোবাইল কাভারের ফাইনাল লুক। আর সৌন্দর্য বৃদ্ধির জন্য এই ধরনের মোবাইল ব্যাক কভার শুধুমাত্র মহিলারাই ক্যারি করতে পারে, তাই এটি একটি মহিলা মোবাইল ব্যাক কভার, তাই না? আল্লাহ হাফেজ।